গোপালগঞ্জের কাশিয়ানীতে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিত্যক্ত ঘর ও আসবাবপত্র বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে সহকারী শিক্ষা কর্মকর্তা ও প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এতে অভিভাবক এবং এলাকাবাসীর মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন এলাকাবাসী। এলাকাবাসী জানান, উপজেলার আড়ুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি পরিত্যক্ত টিনের ঘর এবং লোহার বেঞ্চ, দরজা টেন্ডার ছাড়াই বিক্রি করে দিয়েছেন সহকারী শিক্ষা কর্মকর্তা এনামুল হক ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহানারা সুলতানা। ঘরটি বিক্রির সময় কোনো টেন্ডার আহ্বান ও সরকারি নিয়ম অনুযায়ী কোনো বিজ্ঞপ্তি বা মূল্য নির্ধারণের প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর।
আমি রোজই স্কুলে আসি, এসে সকালে মেয়ে নিয়ে আসি 12টায়, আর 4টে মেয়ে নিয়ে ছুটি হয় তখন যাই। উনি কারে নিয়ে বিক্রি করছে বা কীভাবে করছে এটা আমি জানি না। ম্যাডামকে এসে তিন ম্যাডামরা জিজ্ঞেস করছি, নিচে তিন ম্যাডাম দেখি ক্লাস নিচ্ছে, তাদের জিজ্ঞেস করছি আপনারা জানেন? তারা বলে কি আমরাও জানি না। কিন্তু কারে নিয়ে বিক্রি করছে বা কে কে ছিল জানি না, তবে টিও এটিও মনে হয় ছিল বিক্রি করার সময়।
45 নং আড়ুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি ছিলাম। এই আমাদের পুরোনো যে টিনের ঘরটা ছিল, চৌচালা টিনের ঘর, সামনে বারান্দা, টিনের বেড়া, জানলা কাপড় ছিল, এই বিক্রি করে দিয়েছে আসমা ম্যাডাম। ওনার ভালো নাম শাহনাজ ম্যাডাম। কোনো নিয়ম মানা হয়নি সরকারি। আমি যেহেতু স্কুলের সাথে দীর্ঘদিন জড়িত, সরকারি নিয়ম মানতে হলে পরা এটা ওই টিওনো স্যারের কাছে চাইতে হবে, অনুমোদন চাইতে হবে। উনি ডিসি স্যারের কাছে চাবে, ডিসি স্যার অনুমোদন দিলে পরা উনারে ওই টিও অনুমোদন দেবে। উনি এলাকায় মাইকিং করে অথবা ঢেরা পিটাইয়ে লোকজনকে জানাবে অমুক দিন নিলাম হবে, নিলামের মাধ্যমে বিক্রি হবে, আপনারা সকলেই আসবেন। উনি টিও এটিওরে হাত করে আমাকে কাউরে না জানাইয়ে ওনার বাবা তো কয়েকজন লোকরে জানাইয়ে গোপনে এই কাজটা করে ফেলাইছে। ওর সাথে পুরোনা বেঞ্চ ছিল, ওই জানলা ছিল, দরজা ছিল, কেউ না জানাইয়ে গোপনে বিক্রি করে দিয়ে ওনারা কি দেখি হচ্ছে এলাকাবাসীরা জানাই নেই। আমি এই ব্যাপারে দরখাস্ত করছি টিউনোর কাছে।
স্কুলের হেড ম্যাডাম আর এটিও এগুলো এরা করে গ্রামে বাসী না জানাইয়া এরা বিক্রি করে দিয়েছে, আমরাও জানি না।
অভিযুক্ত সহকারী শিক্ষা কর্মকর্তা এনামুল হক ঘর বিক্রির কথা স্বীকার করে বলেন,
তাহলে অভিযোগ আপনি একটু খতিয়ে দেন, ওটা ঘর না কয়েকখান টিন ফেলানো ছিল। টিন বিক্রি করা আমাদের হচ্ছে যে জরাজীর্ণ পরিষ্কার আছে, আমার কমিটি সিদ্ধান্ত নিয়েছে। উপস্থিত ছিল 6 জন বিক্রেতা, দরদাম অংশগ্রহণ করেছে।
তার ভিতরে আমরা বেশি দাম যারে পাইছি দিয়ে দিয়েছি তাকে। আর এই টিনগুলো ধরেন একটা একটা করে নিয়ে যাচ্ছে। আর একটা জিনিস হলো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারতো। আর একটা বিষয় হলো ওই যে ধরেন ওই যে দামটা ওই পরে কিছু লোহা যোগ হয়েছে, ওই জন্য কিন্তু দামটা একটু উঠছে না।
নিলাম কমিটির সভাপতি ইউএনও বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছেন উপজেলা শিক্ষা কর্মকর্তাকে। এদিকে তদন্তের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন ক্ষুব্ধ এলাকাবাসী।
দরখাস্ত দিছি টিওনোর কাছে, টিওনো দেশে টিওর কাছে তদন্তর ভার, এ টিও জড়িত, এই জায়গা তদন্ত সঠিক কি করে হয় এটা ওনার কাছে তদন্ত দিলে সঠিক কোনো সুরাহা পাবো না, সঠিক কোনো বিচার এ জায়গা হবে না।
অনেক কাছে অভিযোগ দিয়েছি, ওই অনেক দেশে টিওর কাছে, টিও আর এটিও এতে একই লোক, ওই জায়গায় আমরা কোনো সঠিক বিচার পাবো না। এক চোর আর এক চোরের তদন্ত কিভাবে করবে? ওই তদন্ত করা ঠিক হবে না, তদন্ত অন্য কারো জন্যই দেওয়া হোক।